প্রবাসীদের মেজর তিনটা সমস্যা নিয়ে। আমি জানি এখন যারা লাইভে যুক্ত হবেন অথবা পরবর্তীতে যারা লাইভে যুক্ত হবেন তার মধ্যে অন্তত বেশিরভাগ মানুষের এই সমস্যাটা আছে, মালগি এক্সিট টার্মিনেট। সময়ের সাথে সাথে সৌদি আরবের আইনের পরিবর্তন হচ্ছে আর নতুন নতুন নিয়মের কারণে বিপদেও পড়তেছে অনেক প্রবাসীরা। অনেকে না বোঝার কারণে, অনেকে বুঝিয়েও বিপদে পড়তেছেন। সবথেকে ইম্পর্টেন্ট যে বিষয়টি সেটি হলো যে মালগি। এই মালগি নিয়ে আমরা বেশ কিছু তথ্য অনেক আগ থেকে দিয়ে আসছি আপনাদেরকে। মালগি কি, মালগি হলে সমস্যা কি, মালগি হলে করণীয় কি, ইত্যাদি ইত্যাদি। কিন্তু মালগিটা আসলে আমাদের 90% প্রবাসীরা অনাকাঙ্ক্ষিতভাবে খেয়ে থাকে, সম্পূর্ণ অনাকাঙ্ক্ষিতভাবে মালগি হয়ে যায়। মালগি মানে হলো মুক্তবালা আমলের সিস্টেমে আপনার সাদ্দারটা ক্যান্সেল করে দেওয়া। আর এই মালগিতে যারা আছেন তারা সবাই ভুক্তভোগী, কারণ মালগি কাটার সহজ কোনো রাস্তা কখনোই ছিল না। মাঝে মধ্যে ওয়াস্তা মারফতে কেউ কেউ মালগি কাটলেও সেটা অনেক টাকার বিনিময়ে কাটছে, আবার অনেকে প্রতারিত হয়েছে। প্রিয় দর্শক, মালগি নিয়ে আজকে আলোচনা করবো। আর মালগির লোকদের জন্য একটা সুখবর দিয়ে রাখি, সেটা হলো মালগির লোক যদি দেশে যায় তাহলে আবার নতুন বিষয়ে প্রবেশ করতে পারে। যদি আপনার iqama এক্সপায়ারও হয়, আপনি যদি মালগি থাকা অবস্থায় দেশে যান তাহলে 100% আপনি আবার সৌদি আরবে নতুন বিষয়ে আসতে পারবেন। এবং এই কাজটা বর্তমানে চলমান আছে। যারা করতে চান তারা বিন মিশাল ট্রাভেলসের যে কোনো শাখায় যোগাযোগ করবেন, কেমন? এক্সপায়ার এক্সিটের যেটা চালু আছে এটা অনেক রেট, হাই রেটে চলতেছে এই মুহূর্তে। এই জন্য আমরা এটা কোনো মার্কেটিং করতেছি না। আমরা আমাদের যে সকল পুরাতন কাস্টমার আছে তাদের নিয়েই এখন কাজ করতেছি, নতুন কোনো কাস্টমারের কাজ নিচ্ছি না এক্সপায়ারের ক্ষেত্রে বলছি। মালগি এটা কি? মালগি আমি যদি একটু সহজ করে বলি, আমরা যে iqama করি, আমরা iqama করার সময় দুই ধাপে টাকা পেমেন্ট করি। ধাপ নাম্বার 1 মুক্তবলা আমেলের, ধাপ নাম্বার 2 জাওয়াজাতের। মুক্তবলা আমেলের যে আমাদের রসুমটা হয় বা আমাদের যে টাকাটা আমরা পেমেন্ট করি, সেই টাকাটা পেমেন্ট করার সময় কিছু চালাক কপিল আছে এবং কিছু চালাক মোয়াগেফ আছে, যারা কি করে ওই যে সাদ্দাত নাম্বারটা এটাকে ক্যান্সেল করে iqama করে। অর্থাৎ যে নাম্বারটা দিয়ে আমরা টাকা পেমেন্ট করি সে নাম্বারটাকে বাতিল করে দেয়। আর বাতিল করে দেওয়ার ফলে ওই ব্যক্তি পরবর্তী বছরে iqama করতে গেলে আর iqama হয় না, কারণ সিস্টেম থেকে তাকে এক্সিট করে দেওয়া হয়েছে, বাতিল করে দেওয়া হয়েছে, বের করে দেওয়া হয়েছে মুক্তবাল আমেলের সিস্টেম থেকে।
আর এই কারণেই যারা মালগি খেয়েছে তারা কাফালা হতে চাইলেও তারা কাফালা হতে পারে না, তারা আকামা করতে চাইলেও তারা আকামা করতে পারে না, এবং তারা বিভিন্ন ধরনের সমস্যার মধ্যে পড়ে থাকে। আপনারা কেউ যদি মালগির লোক হয়ে থাকেন তাহলে বিন মিশাল ট্রাভেলসে যোগাযোগ করুন। মালগির লোক এখন দেশে গেলে আসার সিস্টেমটা চালু আছে, আপনি চাইলে আমাদের সাথে যোগাযোগ করে এক্সিট নেবেন, আবার আপনি আসতে পারবেন, এই গ্যারান্টিটুকু আপনাকে আমরা দিয়ে রাখলাম। আর বিন মিশাল ট্রাভেলসে এখন পর্যন্ত কেউ কাজ করে কখনো প্রতারিত হয়নি। আমরা যেটা হয় সেটাই করি, যেটা হয় না সেটা করি না, কেমন? আপনাদের সবাইকে অনুরোধ করব, আপনারা এক্সপায়ার এক্সিট যারা আমাদের কাছে পূর্বে জমা দিয়েছেন, ওকে, তারা যোগাযোগ করতে পারেন। 0595505124, একটা সেকেন্ড আপনাদের নাম্বারগুলো দিচ্ছি। 5 মিনিট ভাইয়া, 5 মিনিট। ওকে ভাই, আমার মেয়াদ আছে 27 দিন, আমি ছুটিতে বাড়ি যাওয়ার জন্য এমার্জেন্সি আমার কপিল আকামা বানানোর জন্য টাকা ডালছে, কিন্তু আকামার মেয়াদ বাড়তেছে না, ছুটিও লাগতেছে না। এটা অনেকের ক্ষেত্রে হচ্ছে। আমারও একটা কর্মীর আমি iqama বাড়ানোর চেষ্টা করতেছি, কিন্তু তার iqama বাড়াতে পারতেছি না। এটা অনেকেরই হচ্ছে, ঠিক হয়ে যাবে। এটা টেকনিক্যাল ইস্যুর কারণে হচ্ছে, ঠিক হয়ে যাবে। মেডিকেল করা হয়েছে online এ, কিন্তু ফিঙ্গার মোফা হয়ে গেছে। যদি আপনার মেডিকেল হয় online এ, যদি ফিট থাকেন তাহলে সমস্যা কি? সৌদিতে আসতে কোনো সমস্যা হবে না। পুলিশে ধরা দিয়ে যারা দেশে যাচ্ছেন তারা আসতে পারবেন কিনা এই বিষয়ে প্রশ্ন করেছেন একজনে। আপনাকে উত্তরে বলবো যে না, অনির্দিষ্টকালের জন্য আপনি এবং আপনার যারা গেছে এই ধরনের সবাই নিষিদ্ধ। হতে পারে এটা 3 বছর, হতে পারে 5 বছর, হতে পারে 10 বছর। এজন্যই আমরা বলি যে পুলিশে ধরা দিয়ে দেশে যাওয়ার আগে ভালো করে বুঝে শুনে যাবেন, কারণ 2-3 বছর পরে হয়তো আপনি অভাবে পড়লে আবার সিদ্ধান্ত নেবেন যে আমি সৌদিতে আসব, তখন কিন্তু আপনি চাইলেও সৌদিতে আসতে পারবেন না। ও আপনারা যারা আছেন রিয়াদ প্রবাসী, রিয়াদে আছি, আরো কয়েকদিন রিয়াদে থাকবো। আপনাদের যে কোনো কাজের জন্য, যে কোনো পরামর্শের জন্য বিন মিশাল ট্রাভেলসের রিয়াদ শাখায় চলে আসতে পারেন। হ্যাঁ, কার্গো এখন লট যাচ্ছে রমজানে বাচ্চাদের জন্য যারা মালামাল পাঠাতে চাচ্ছেন, আপনার বাচ্চা আছে, স্ত্রীর সন্তান আছে, তাদের জন্য যদি কার্গো করতে চান তাহলে এখনই নিয়ে আসুন। রেট কম, সময় কম এবং লিমিট নাই, মাল যত খুশি আপনি দিতে পারবেন। iqama এক্সপায়ার ফ্রিতে সিস্টেম এক্সিট আবেদন করেছি, লেবার কোড থেকে বার কোড দিয়ে দিছে, এখন যাওয়া যেতে যাব নাকি? জি হ্যাঁ, বার কোড দেওয়ার পরে আরো একটা মেসেজ আসবে। আপনি বারকোডটা নিয়ে এম্বাসিতে গেছেন, এম্বাসিতে যান, এম্বাসিতে যোগাযোগ করেন। বারকোড দেওয়ার পরে পরবর্তী ধাপটা হলো যাওয়া যাতের। আপনি সরাসরি যাওয়া যাতেও যেতে পারেন। যদি আপনাকে বারকোড দিয়ে দেয় তাহলে বাকি কাজটা হলো আপনার যাওয়া যাতের। তবে এই ক্ষেত্রে যেহেতু আপনি এম্বাসি মারফতে করেছেন, সব থেকে বেস্ট হবে যে এম্বাসিতে একবার ভিজিট করে তাদের কাছ থেকে বিষয়টি সম্পর্কে জানুন। তলব দিলে পিছনে রসুম 80,000 করণীয় কি? আপনি হুরুপ খাইছেন মনে হয়, কারণ আপনার দেখেন দুই ক্যাটাগরির লোকদের পিছনের টাকা 100% চলে আসবে। প্রথম, যারা হুরুপপ্রাপ্ত আছেন তাদের তলব দেওয়ার সময় এই টাকাটা শো করবে। দুই, যাদের মুয়াসসাসা বন্ধ হয়ে গেছে, ধরেন আপনি একটা মুয়াসসাসার লোক, মুয়াসসাসায় কাজ করতেন কিন্তু মুয়াসসাসা বন্ধ হয়ে গেছে, এখন আপনি নতুন কফিলের কাছে যখন কাফালা হতে যাবেন তখন আপনার পিছনের সমস্ত মুক্তবালা আমেল আপনার উপরে চলে আসবে। ওকে, এটা আসলে সমাধান বলতে এটার কোনো সমাধান তেমন একটা নেই। আপনি নতুন কফিলের সাথে কথা বলুন যে দেখ ভাই, আমি তোরে কন্ট্রাক্টে, তুই আমার কন্ট্রাক্টে iqama কর, কন্ট্রাক্টে তার সাথে iqama করে পারলে তার কাছ থেকে আরেকটা কাফালা নিয়ে নেবেন। ওকে, আসসালামু আলাইকুম ভাইয়া, আমি এসেছি প্রায় 1 বছর হলো, এখনো iqama নাম্বার দেয়নি, অবৈধভাবে কাজ করছি, আমি বৈধভাবে কাজ করতে চাই, কি করব? তাহলে iqama নাম্বার তোলেন, iqama নাম্বার তুলে যে কোনো কফিল অথবা কোম্পানির কাছে কাফালা হন। প্রথমে iqama নাম্বার তোলেন, তারপরে যে কোনো কফিল অথবা কোম্পানির কাছে কাফালা হন, তবেই আপনি বৈধভাবে সৌদিতে থাকতে পারবেন। iqama 3 মাসের মেয়াদ থাকলে দেশে ছুটিতে যাওয়া যাবে কিনা? জি হ্যাঁ, 2 মাস 20 দিন, 2 মাস 25 দিনের ছুটি আপনি লাগাতে পারবেন, লাগানো যাবে। আসসালামু আলাইকুম ভাই, এক্সিট এক্সপায়ার হয়ে গেছে 3 বছর, এখন খরচ দেখাচ্ছে, কি করে দেশে যাব? আপনার এক্সিট এক্সপায়ার হয়ে গেছে, হুরুপ দেখাচ্ছে। নর্মালি কারো যদি এক্সিট এক্সপায়ার হয়ে যায় তাদের এখন অনেকেরই হুরুপ চলে আসে। তো এই ক্ষেত্রে আপনি যদি দেশে যেতে চান সরাসরি এম্বাসিতে যেতে পারেন, 1000 রিয়াল জরিমানা আছে, সেটা পেমেন্ট করবেন। আর যদি কেউ ঝামেলা না চান তাহলে 3 থেকে 5 দিনের মধ্যে bin mishal ট্রাভেলস থেকে এক্সিটটা লাগাই নিতে পারবেন। আমরা জরিমানা সহ আপনার এক্সিটটা লাগিয়ে দিব, তবে আপনি কিন্তু আসতে পারবেন না 100%। এটা এক্সিট থেকে এক্সিটে যারা যাচ্ছেন, যারা এক্সিট থেকে এক্সিটে যাবেন তারা শুধুমাত্র এখন যেতে পারবেন, আসার সিস্টেমটা সম্পূর্ণ বন্ধ আছে। আর যাদের iqama এক্সপায়ার, আমাদের কাছে আগে যারা কাজ জমা দিয়েছেন, টাকা ফেরত নিয়েছেন, কাজ সীমিত চালু হয়েছে, আমরা শুধুমাত্র এখন তাদেরই কাজ দিব যাদের কাজ করার জন্য আগে কাজ নিয়েছি, টাকা ফেরত দিয়েছে, তারা আমাদের সাথে যোগাযোগ করুন। রেট বেশি, রেট আগের থেকে অনেক বেশি। যদি আপনি বেশি রেটে কাজ করতে চান তাহলে যোগাযোগ করুন, আর যদি কম রেটের জন্য অপেক্ষা করতে চান তাহলে আরো 1 মাস অপেক্ষা করুন, কাজ চালু হোক। আসসালামু আলাইকুম, সৌদিতে ড্রাইভিং বিষয়ে আসতে হলে ড্রাইভিং লাইসেন্স কি বাধ্যতামূলক? হাউস ড্রাইভারের ক্ষেত্রে এটা বাধ্যতামূলক হলেও অনেকে বিভিন্নভাবে চলে আসে, তবে হাউস ড্রাইভারের জন্য বাধ্যতামূলক, কারণ এখন স্কিল ভেরিফিকেশন। আর যদি অন্য পেশায় আসেন সেক্ষেত্রে আপনি যে এজেন্সির মাধ্যমে কাজ করতেছেন তাদের সাথে কথা বলুন, তারা আপনাকে এই বিষয়ে হেল্প করবে। ভাই আমি 21 হয়েছে, 2 মাস বাকি, মোফা ফিঙ্গার দেওয়া হয়েছে, এক্ষেত্রে সমস্যা হবে কিনা? ভাইজান আপনার বয়স বরাবর 21 হলেই আপনি সৌদিতে ট্রাভেল করতে পারবেন। এটা হলো সৌদি সরকারের নিয়ম। সৌদি আরবে ট্রাভেল করার জন্য ন্যূনতম বয়স হলো 21 এবং সর্বোচ্চ বয়স হলো 55, কখনো কখনো 56 57 পর্যন্ত ছেড়ে দেয়, তবে 55 হলো সর্বোচ্চ।
আকামার মেয়াদ থাকলে কি কাফালা হওয়া যায়? কপিল নাই বলে ভাই, আপনার iqama র মেয়াদ থাকলে কোনোভাবেই আপনি আপনার কফিলের অনুমতি ছাড়া কাফালা হতে পারবেন না, কোনো সুযোগ নেই, কোনো সুযোগ নেই ভাই। সাধারণ ক্ষমা ঘোষণার কোনো হুরুপদের জন্য সাধারণ ক্ষমা এখন পর্যন্ত যারা সাধারণ ক্ষমায় আছেন তাদের জন্য কোনো সুযোগ নাই। সরি, সাধারণ ক্ষমা কখন দিবে কিনা না বা এই বিষয়ে কোনো সুযোগ নাই, আমরা কোনো তথ্য পাইনি এখনো, এখন পর্যন্ত সাধারণ ক্ষমা বিষয়ে কোনো তথ্য পাইনি। আসসালামু আলাইকুম ভাই, এক্সপায়ার হয়ে গেছে 3 বছর, এখন খুরুপ দেখাচ্ছে, আমি কিভাবে দেশে যাব? ভাই আপনার এক্সিট এক্সপায়ার হলে বেশিরভাগ লোকেরই এখন হুরুপ চলে আসছে। এক্ষেত্রে আপনি যদি দেশে যেতে চান তাহলে যেটা করবেন, সরাসরি এম্বাসিতে যাবেন, সেখান থেকে একটা পেপার নেবেন, রেজিস্ট্রেশন কমপ্লিট করবেন, তারপরে আপনার 1000 রিয়ালের জরিমানা আছে সেটা পেমেন্ট করবেন, এরপরে যাওয়া যাতে যাবেন, ফিঙ্গার দিবেন, এক্সিট লাগবে। যদি বলেন যে ভাই এত হেসাল করতাম না, তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন, 2 থেকে 3 দিনে এক্সিট চলে আসবে। হুরুপপ্রাপ্তদের একদিনে এক্সিট চলে আসবে। মালগি যারা খেয়েছেন, যদি স্পেশাল সিস্টেমে, স্পেশাল টু ফার্স্ট এই সিস্টেমে যদি এক্সিট করতে চান, রেট বেশি, যোগাযোগ করুন, 100% আপনি সৌদি আরব থেকে দেশে গিয়ে আবার আসতে পারবেন। এটা বিন মিশালের ওয়াদা, কারণ আমরা কাজ কখনো মিথ্যা বলে করি না। আমাদের অফিস এখন সৌদিতে 10টা। ব্যবসা করার জন্য আসছি, চুরি করার জন্য আসিনি, কাজের কোনো সংকট নেই, যথেষ্ট পরিমাণ কাজ আছে। আপনাদেরকে এইটুকু বলবো যে আমি বিন মিশাল যেগুলো করি সঠিক ওয়েতে করি। এখন পর্যন্ত হাজারো লাখো মানুষের কাজ করেছি, কেউ প্রতারক বলার কোনো সুযোগ নেই, কারণ প্রত্যেকটা অফিস সেন্টারে আমি কখন কোন সময় থাকি সেটাও বলে দিই। এখন আছি রিয়াদে, কারণ আমরা যদি প্রতারণা করতাম তাহলে অফিসে বসে লাইভ করার সুযোগ থাকতো না, মানুষ এসে গণদোলাই দিত। সো আপনারা যারা মালগি খেয়েছেন, দেশে যেতে চাচ্ছেন, আবার আসতে পারবেন, যোগাযোগ করুন বিন মিশাল ট্রাভেলসে, রেট বেশি, তবে এক্সিট নিয়ে 100% আপনি দেশে গিয়ে আসতে পারবেন। আর যারা এক্সপায়ার আছেন, বিভিন্নভাবে ঘুরতে ঘুরতে ব্যর্থ হয়েছেন, এম্বাসিতে ঘুরে ব্যর্থ হয়েছেন, মুক্তবালা আমিলে ঘুরে ব্যর্থ হয়েছেন, রেট বেশি দিয়ে যদি কেউ কাজ করতে চান, স্পেশাল টু ফার্স্ট এই সিস্টেমে, স্পেশাল টু ফার্স্ট এই সিস্টেমে যদি কাজ করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সবগুলো অফিসে আমরা কাজ জমা নিচ্ছি, তবে সীমিত পরিসরে। আমার এখন হুরব, আমি কি কাফালা হতে পারবো? আকামা আছে 40 দিন। আপনি যদি সৌদিতে আসছেন 1 বছরের বেশি হয় তাহলে আপনার আশা করি কাফালা হয়ে যাবে। তবে কখনো কখনো iqama র মেয়াদটা কাফালার জন্য বাধার কারণ হয়। যদি iqama র মেয়াদের কারণে কাফালা না হয় তাহলে iqama র মেয়াদ শেষ হওয়া পর্যন্ত অপেক্ষা করবেন। ইনশাল্লাহ আশা করি iqama র মেয়াদ শেষ হলে আপনার হয়ে যাবে, যদি আপনি সৌদিতে আসেন 1 বছর হয়ে থাকে।
বর্ডার নাম্বার দিয়ে কাফালা হওয়া যায় না, বর্ডার নাম্বার দিয়ে কাফালা হওয়া যায় না। iqama নাম্বার এখন দ্রুত উঠতেছে, তাহলে iqama নাম্বার তুলছেন না কেন? চাইলে আমাদের মাধ্যমে iqama নাম্বার তুলতে পারেন, কেমন? iqama নাম্বার এখন দ্রুত উঠে যাচ্ছে, iqama নাম্বার এখন দ্রুত উঠে যাচ্ছে। iqama নাম্বার বর্ডার নাম্বার দিয়ে কাফালা হবে কিনা? না ভাই, বর্ডার নাম্বার দিয়ে কাফালা হয় না। আমার একটা মামলা আছে 5500 রিয়ালের, আকামা হয়নি, আকামা নাম্বার আছে, passport নাই, আপনাদের মাধ্যমে দেশে যেতে পারবো কিনা, কতদিন লাগবে? না প্রিয় ভাই, আপনার মামলা শেষ করা পর্যন্ত আপনি কোনোভাবেই দেশে যেতে পারবেন না, কোনোভাবেই দেশে যেতে পারবেন না। ওকে, একটা হলো মামলা, একটা হলো খেদমা ওয়াগেফ। একটা হলো আপনার বিরুদ্ধে কেউ ক্ষতিপূরণের জন্য মামলা করছে, তার ক্ষতিপূরণ দিয়ে দিবেন, আপনার দেশে চলে যেতে পারবেন। আর একটা হলো খেদমা ওয়াগেফ, যদি আপনার খেদমা বন্ধ করে দেয়, আকামাও হবে না, দেশেও যেতে পারবেন না, কোনো কিছুই করতে পারবেন না। আমার iqama র মেয়াদ 5 বছর, এখন কাফালার কথা বলছি এক লোকের সাথে, সে বলছে 6000 রিয়াল লাগবে, আমার শরিকা মুয়াসসাসা রেট, এখন কাফালার পরে পিছনের টাকা আসবে কিনা? ভাই 6000 রিয়াল সে চাচ্ছে, এটা বড় কথা নয়, সে সঠিক চাইছে, কিন্তু পরবর্তীতে সে যে আপনার সাথে কোনো ঝামেলা করবে না সেটা নিশ্চয়তা আপনি তার সাথে কথা বলে দিবেন। কারণ অনেকে আছে কাফালা করায়, কাফালা করানোর পরে অতিরিক্ত টাকা দাবি করে, এই ধরনের সমস্যা অনেকের সাথে হয়েছে। তাই আপনাকে বলবো যে আপনি আগে কষ্ট করে চেক করুন, তার সাথে কথা বলুন। এটা বলা যায় না যে আপনার পিছনের টাকা আসবে কিনা, কারণ যেহেতু আপনার iqama এক্সপায়ারের লোকের কাফালা হওয়ার পরে পিছনের টাকা কারো কারো আসে, কারো কারো আসে না। তাই আপনাকে বলবো যে তার সাথে একটা এগ্রিমেন্ট করেন যেটা হার্ড, ভাই আমি আপনাকে এত দিব, আপনি এতর মধ্যে আমার কাজ করতে পারবেন কিনা, কত আসবে কত আসে সেটা আমার দেখার বিষয় না। এইভাবে কন্ট্রাক্ট করে যদি আপনি কাজ করতে পারেন তবে। passport এ হুরুপদের কি কোনো সুখবর আসবে ভাই? না ভাই, passport নাম্বারে যারা হুরুপ খেয়েছেন তারা আপাতত অপেক্ষা করুন, আপনাদের জন্য কোনো সুযোগ কখনোই দেয়নি। আমার মনে হয় না যদি যতক্ষণ পর্যন্ত সাধারণ ক্ষমা দিবে না ততক্ষণ পর্যন্ত আপনারা কেউই এই সুযোগটা পাবেন না। আপনারা যারা আছেন মালগি, আজকের লাইভটি মূলত মালগি যারা খেয়েছেন তাদের জন্য, এবং যারা এক্সিট খেয়েছেন, এক্সিটে পরে হুরুপ হয়ে গেছে, তারা যোগাযোগ করুন এক্সিটের জন্য। মালগির লোক দেশে গিয়ে আসতে পারবে, রেট বেশি, কাজের গ্যারান্টি আছে 100%, আপনি সৌদিতে নতুন বিষয়ে প্রবেশ করতে পারবেন। আর যারা আছেন এক্সিট খেয়েছেন, এক্সিট থেকে হুরুপ হয়েছে, তারা দেশে যেতে পারবেন কিন্তু আসতে পারবেন না। কেমন? হুরুপ প্রাপ্তরাও দেশে যেতে পারবেন কিন্তু আসতে পারবেন না। এক্সপায়ার যারা এবং মালগি যারা আছেন তারা দেশে গিয়ে লিখিত দিতে পারবো আমরা, আসতে পারবেন। ভাই আমার iqama এক্সপায়ার, আমার মুয়াসাসা লাল, পিছনে মুক্তবালা আমেল আসবে কিনা? ভাই আপনি ছোট মুয়াসাসার লোক হয়ে থাকলে আপনার পিছনে মুক্তবালা আমেল আসবে না, এটা লিখিত গ্যারান্টি দিতে পারবো। যদি আপনি বড় মুয়াসাসা বা কোম্পানির লোক হন তাহলে আপনার চলে আসতে পারে।
ভাই ফাইনাল এক্সিট থেকে অটো হুরুব হয়ে গেছে, তাদের জন্যই বলছি ভাই, আপনার প্রশ্ন উঠে তাদের লোকদের কোনো আসার কোনো সুযোগ আছে কিনা, আপডেট না ভাই। ফাইনাল এক্সিট থেকে যারা অটো হুরুব প্রাপ্ত হয়েছেন তাদের কোনো আপডেট এখন আমাদের হাতে নেই। যদি কখনো আপডেট আসে আপনাদেরকে সেটা জানিয়ে দিব ইনশাল্লাহ। এখন পর্যন্ত আপনাদের জন্য কোনো আপডেট নেই। অনেক ধন্যবাদ ভাই, আমি সর্বোচ্চ চেষ্টা করি। আমি রিয়াদে আছি, যদি আপনি রিয়াদে থাকেন, আমি আজকে প্রায় 8 দিন রিয়াদে আছি। রিয়াদ প্রবাসী যারা আছেন, আমি জানি আপনারা আমাদের সেবা অনেকে নিয়েছেন। আমাদের অফিসের লোকেশন একদম ইজি এবং সব থেকে বড়, আমার মনে হয় সৌদি আরবে 120 মিটারের ট্রাভেল এজেন্সি কোনো বাংলাদেশের নাই। 120 মিটার, দেখেন এখান থেকে ক্যামেরায় দেখা যায় না, আবার পিছনে আমার স্টোর রুম আছে, এখান থেকে ক্যামেরায় দেখা যায় না, এত বড় অফিস। ওকে, এত বড় অফিস নিয়ে তো নিশ্চয়ই আপনারা পালাইয়ে যাবো না আপনাদের টাকা পয়সা নিয়ে। আমাদের এখানে আপনি আস্থার সহিত আসেন, আস্থার সহিত কাজ করান, কেমন? সব থেকে বড় কথা, আপনি নিশ্চয়তার সহিত কাজ করতে পারবেন এবং আপনাকে এইটুকু নিশ্চয়তা দেবো যে আমাদের কাজ না হলে টাকা 100% ফেরত। আর হ্যাঁ, বাচ্চাদের জন্য যারা কার্গোতে মালামাল পাঠাতে চান, সামনে রমজান, এখনই মালামাল পাঠান, এখনই মালামাল যাচ্ছে, দ্রুত যাচ্ছে, রেটও কম, সময়ও কম, যা খুশি পাঠান। এখন এক কার্টুনের মধ্যে আপনি চাইলে 10 কেজি কসমেটিক্স দিতে পারবেন যদি 30 কেজি মাল হয়। হোমরা বিষয়ে লোকান্তে কত টাকা? আজকে থেকে আবার 1,45,000 টাকা। আগামী আমি হয়তো বা আজকে রাত পর্যন্ত আপনারা যারা আছেন 1,35,000 টাকার প্যাকেজটা নিতে চাচ্ছেন, তাদের জন্য আজকে রাত পর্যন্ত আমরা প্যাকেজটা চলমান রাখবো, আপনি চলে আসেন। জায়েজের 5,500 রিয়ালের সফর মমনু, 10 বছর তার পার হয়ে 3 বছর পার হয়ে গেছে, ইমার্জেন্সি টাকা পেমেন্ট কি এক্সিট যেতে পারবো? হ্যাঁ, তাদের টাকা দিয়ে দেন, আপনার সমস্যা সলভ হয়ে যাবে, আপনি দেশে যেতে পারবেন। তাদের টাকা দিবেন না, আপনার সমস্যা সলভ হবে না, আপনি কোনোভাবেই দেশে যেতে পারবেন না। খেয়াল রাখবেন, আপনার খেদমা বন্ধ থাকলে 10 বছরের জন্য বন্ধ থাকলে মানে আপনাকে 10 বছরের সময় দিচ্ছে। ওকে, এই 10 বছরের মধ্যে আপনি তাদের টাকাটা শেষ করে দিবেন। ওকে, তাদের টাকাটা শেষ করে দিবেন মানে এই 10 বছরের মধ্যে আপনি টাকা পেমেন্ট করবেন। যদি আপনি তাদের টাকা পেমেন্ট না করেন তাহলে আবার নিষেধাজ্ঞা আসবে, আবার নিষেধাজ্ঞা আসবে। অর্থাৎ আপনি এভাবেই নিষেধাজ্ঞা, হুকুক, সৌদি আরবের হুকুক না দিয়ে আপনি কোনোভাবেই দেশে যেতে পারবেন না। 100% লিখে রাখেন, আমি বিন মিশাল বলে দিলাম। passport এর হুরুপদের ভাইজান কোনো তথ্য নাই ভাই। passport এর হুরুপ যারা খেয়েছেন তাদেরকে একটা কথাই বলতে পারি যে এভাবে কাজ করেন, যতদিন আপনার রিজিক আল্লাহ রাখছে ততদিন আপনি কাজ করবেন। তবে passport নাম্বারে যারা হুরুপ খেয়েছেন তাদের জন্য কোনো সুযোগ নেই, এখন পর্যন্ত কোনো সুযোগ দেয়নি ভাই।
আমার কাফালা হয়ে গেছে, যাওয়া যাতে টাকা ডালা হয়ে গেছে, আকামা রেনু বাকি আছে, সমস্যা হবে না তো? না, আশা করি সমস্যা হবে না। তারপরেও পুলিশ থেকে একটু দূরে থাকবেন। পুলিশ যে কোনো সময় যে কোনো কারণে আপনাকে আটক করতে পারে। যেহেতু iqama র মেয়াদ এখনো বাড়েনি, কাফালা হয়েছেন সেটা পুলিশ দেখবে না, পুলিশ দেখবে iqama র মেয়াদটা। তো এই ক্ষেত্রে আপনাকে সতর্ক থাকতে হবে যাতে পুলিশের সামনে না পড়েন, ঝামেলা না হয়। ওকে, আপনারা কে কে বিন মিশাল ট্রাভেলস থেকে সার্ভিস নিয়েছেন? কোনোদিন প্রতারিত কেউ হয়নি। আমাদের কোনো লাইভে কোনো মায়ের ছেলে বলতে পারবে না যে বিন মিশাল কারো এক টাকা মেরে খেয়েছে। ভাই আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় এই যে দেখেন, এই যে রিয়াদ বাথার মতো জায়গা, এখানে কেউ প্রতারক পাইলে পিটাইয়া মাইরা আলায়। আমি বিন মিশাল ভাই নির্দ্বিধায় আমার ব্যবসা করতেছি ভাই, আমি কারো এক টাকা মারি না, একদম শান্তিপূর্ণভাবে ব্যবসা করতেছি, কারো লগে জড়গা নাই, বিবাদ নাই, আমি আমার মতো করে ব্যবসা করতেছি, আমার মতো করে চলতেছি। হ্যাঁ, অনেকে আমাদেরকে পছন্দ করেন না, বাট আমি তাদের কাউকে ঘৃণা করি না, তারা প্রত্যেকে ভাই। হ্যাঁ, একটা সময় হয়তো আমিও তাদের পছন্দ হয়ে যেতে পারি, হয়তো ঘৃণা করতে করতে এক সময় পছন্দের হতে পারি। তবে এইটুকু বলবো, আপনি বিন মিশালে মাল পাঠান আর সার্ভিস নেন, টিকিট কাটেন অথবা এক্সিট লাগান, যাই করেন, আপনার টাকার শতভাগ নিশ্চয়তা আপনাকে বিন মিশাল দিচ্ছে। যে কোনো অফিসে, আমাদের তাবুকের অফিসটা ইনশাল্লাহ আমরা আশা করি 3-4 দিনের মধ্যে চালু করতে পারবো। দুর্ভাগ্যবশত তাবুকে আমরা অপরিচিত, আর অপরিচিত হওয়াতে আমরা আসলে কাজগুলো দ্রুত শেষ করতে পারিনি। আমাদের একটু সময় লেগে গেছে, সাইনবোর্ডে টাইলসে সময় লেগে গেছে। টার্মিনেট হুরুপ দেশে যেতে কত টাকা লাগবে হুরুপ প্রাপ্তদের? যদি এক্সিট হুরুপ হয় তাহলে এক রেট, আর টার্মিনেট হুরুপ আরেক রেট। কখনো 1250, কখনো 1300, কখনো 1400, এক এক সময় এক এক রেট। iqama নাম্বার তুলে কাফালা হলে খরচ কত? ভাই আপনি কাফালা কার কাছে হবেন সেটার উপরে ডিপেন্ড করে। আপনি যার কাছে কাফালা হবেন তিনি আপনার থেকে কত নিবে। সরকারি খরচ আহামরি না, যদি পিছনে মুক্ত বলা আমেল না আসে। কিন্তু কথা হলো যার কাছে কাফালা হবেন সে আপনার কাছ থেকে বিভিন্নভাবে খরচ দাবি করবে, কুয়ার খরচ দাবি করবে, সৌদি দোকানের খরচ দাবি করবে, মুয়াসসাসা খোলা খরচ দাবি করবে, তার ফায়দা দাবি করবে, আরো নানান কিছু দাবি করতে পারে। সব থেকে বেস্ট কি জানেন? মৌখিক চুক্তি বা লিখিত চুক্তি, ভাই এত দিব এত, ব্যাস। iqama 1 বছরের কপিল ছুটি দেয়নি, কিভাবে দেশে যাব জানাবেন। ছুটি যদি iqama র মেয়াদ থাকা অবস্থায় আপনার কফিল ছাড়া তো কেউ আপনাকে দিতে পারবে না, আর iqama র মেয়াদ শেষ হওয়ার পরে তো ছুটি লাগে না, তাহলে ছুটি আপনার কফিলই আপনাকে দিতে পারবে, অন্য কেউ আপনাকে ছুটি দিতে পারবে না ভাই। ছুটি একমাত্র আপনার কফিল আপনাকে দিতে পারবে। ওকে, এক্সিট iqama র মেয়াদ থাকতে আপনার কফিলই আপনাকে শুধুমাত্র এক্সিট দিতে পারবে। কে কে আছেন রিয়াদ থেকে, কারা কারা যুক্ত হচ্ছেন? গতকাল ভাই আমি ক্লান্ত হয়ে গেছে ভাই, কয়েক হাজার মানুষ আসছে ভাই, আমার সারা শরীর কাঁপাকাঁপি শুরু হয়ে গেছে। এত পরিমাণ কথা তো বলা যায় না, মনে রীতিমতো কালকে আমাদের অফিসে একটা, আমরা প্রায় মানে এত পরিমাণ কার্গো রিসিভ করছি, এত পরিমাণ মানুষের চাপ বাড়ছে গতকাল, মানে বলার বাইরে। ভাই ফ্যামিলি ভিজিট ভিসার জন্য দুঃসংবাদ আছে, সুসংবাদ নয়। 1 মাসও মেয়াদ দিচ্ছে কাউকে, 2 মাসও দিচ্ছে, এটা বলা যায় না। এখন যারা ফ্যামিলি ভিজিট visa তুলবেন রিস্ক আছে। আসসালামু আলাইকুম, ফ্যামিলি visa কি কোনো আপডেট আছে? না ভাই, ফ্যামিলি ভিজিট ভিসার জন্য কোনো আপডেট নেই, এখন পর্যন্ত কোনো আপডেট নেই। তবে আগের নিয়মেই কাউকে 2 মাস দিচ্ছে, কাউকে 1 মাস দিচ্ছে, কাউকে 2 মাস দিচ্ছে, কাউকে 1 মাস দিচ্ছে। গ্যারান্টি দেওয়া যাবে না যে আপনাকে কয় মাস দিবে, এটার কোনো গ্যারান্টি দেওয়া যাবে না। ওকে, কল করুন আমাদের অফিসের নাম্বারে, যে কোনো বিষয়ে যে কোনো তথ্যের জন্য কল করুন আমাদের অফিসের নাম্বারে, নাম্বার দেওয়া আছে, অথবা আমি রিয়াদে আছি। আপনার যদি প্রয়োজনীয় কোনো তথ্যের প্রয়োজন হয় চলে আসেন রিয়াদ অফিসে, কথা হবে আপনার সাথে, বসে কথা বলেই আপনি আপনার সমস্যার সমাধান খুঁজে নিতে পারবেন, অথবা আমাদের পরামর্শ আপনার কাজে আসতে পারে। ওকে, বাবা ভালো আছেন? মাশাআল্লাহ। আচ্ছা কোলে আসো। টার্মিনেট হুরুব এখন কাফালা হতে পারবে যদি সৌদিতে আসছেন 1 বছর হয়ে থাকে। মামা মামা চার্জারটা নিয়ে আসেন বাসা থেকে আমার। যদি সৌদিতে আসছেন 1 বছর হয়ে থাকে, হ্যাঁ, আপনার যদি কোনো ধরনের রোকসা আমেল মেয়াদ না থাকে, সরি হ্যাঁ মেয়াদ না থাকে, তাহলে অনায়াসে আপনি কাফালা হয়ে যেতে পারবেন। আর সৌদিতে আসছেন যদি এখনো 1 বছর হয়ে না থাকে তাহলে হবে না। 1 বছর পার হলে আপনি যদি টার্মিনেট হুরুপ প্রাপ্ত হন তাহলে ইনশাল্লাহ আপনি কাফালা হতে পারবেন। ভাই সাধারণ ক্ষমার বিষয়ে ভাইজান আমরা শুধুমাত্র আইডিয়া বলতে পারি, আসতে পারে বা আসবে, দিবে বা দিতে পারে এমনটা বলতে পারি, কিন্তু শতভাগ গ্যারান্টি দিয়ে আপনাকে বলতে পারবো না যে কখন সাধারণ ক্ষমা দিবে। এটা সৌদি সরকারের ব্যক্তিগত বিষয়। সৌদি বাদশাহ সালমান বিন আব্দুল আজিজ তিনি নিজে দিয়ে থাকে। পূর্বেও যত সাধারণ ক্ষমা দিয়েছে সেটা দিয়েছে বাদশারা, এটা কোনো প্রশাসনিক বাহিনী দিতে পারে না বা প্রশাসনিক বাহিনীর কোনো প্রধানও দিতে পারে না। এটা দিয়ে থাকে একজন দেশের সর্বশ্রেষ্ঠ নায়ক যিনি, তিনি। তো সৌদি আরবের দেশ প্রধানকে সৌদি বাদশাহ সালমান বিন আব্দুল আজিজ। সম্মানিত বাদশাহ যদি কখনো সাধারণ ক্ষমা দেয় তখনই আপনারা পাবেন, অন্যথা নয়। ভাই আমার 2 বছর 5 মাস iqama র মেয়াদ শেষ, এখন iqama বানাতে গেলে 9800 রিয়াল মুক্তবালা আমেল আসে কেন? ওই যে আপনার iqama র মেয়াদ 2 বছর 5 মাস, ভাই 9800 রিয়াল আসলে বর্তমান কফিলের সমস্যা। যদি আপনার আগের কফিলের সমস্যা হতো তাহলে আপনার আসতো কত জানেন? iqama আপনি কি একই কফিলের কাছে iqama বানাচ্ছেন? যদি আপনি একই কফিলের কাছে বানান তাহলে ঠিক আছে, আপনার এই টাকা আসার কথা। আপনি যদি নতুন কোনো কফিলের কাছে কাফালা হয়ে থাকেন, এই টাকা যদি আসে তাহলে আপনার নতুন কফিলের সমস্যা, আপনার পিছনের টাকা আসার কথা না এবং আসেনি। যেহেতু বলছেন 2 বছর 5 মাস, তাহলে 3 বছর এক্সপায়ার আপনার আসার কথা ছিল 27,000 রিয়াল। যেহেতু 27,000 রিয়াল আসেনি, সেহেতু আমি বলতে পারি যে আপনার রানিং